বাসন মাজছো, খুব ভালো লাগছে না?
হুম।
কেন রাখো, আমি মেজে নিচ্ছি।
তুমি রান্না করো, আমি মেজে নিচ্ছি।
ও বাবা, আমি রান্না করবো, তুমি মেজে নেবা? হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো এই সরি সকাল তো না, এখন এখন হলো দুপুর হয়ে গেছে, বারোটার ওপরে হয়ে গেছে। তো তো এই এখন প্রায় দুপুর বলতে গেলে মানে বারোটা সাড়ে বারোটা বাজে এরকম। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো এইমাত্র কাছ থেকে বাড়ি এসেছি, তো এসে এই বসলাম। আর এদিকে তোমার সকাল থেকে আজকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। আর আজকে হলো রবিবার, সবাই বাড়িতে আজকে। ছোটো ভাই ওই যে দেখো কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে। এদিকে বড়টা এক্ষুনি বাড়ি আসলো কাছ থেকে, দুটো ভাত খাচ্ছে, আবার যাবে। মানুও গেছিলো ওর বড় মামার সাথে আর কি। বাবাও মাছ বিক্রি করে বাড়ি এসছে, আর মা এখন এদিকে একটু ভাত বসাচ্ছে। ও আচ্ছা, মিস্ত্রি আসার কথা ছিল না?
হ্যাঁ।
আসেনি মিস্ত্রি।
বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আর কী করে আসবে বুঝলো তো। যেদিন কাজের আসার নাম করছে সেদিনই বৃষ্টি এসে যাচ্ছে আমাদের বাড়িতে। আজকে আসার কথা ছিল আর কি। তো যাই হোক, আজকে তোমার আর কি রবিবার, হ্যাঁ। তো আজকে আমাদের শুধু ওই বাবা অনেক রকমের মাছ নিয়ে এসছে। তো বড় ভাই আজকে আবার নিরামিষ খাবে, কারণ ওই যে শ্রাবণ মাসে সোমবার করে অনেকে, তো ওটা আর কি করবে ভাই। ও তুমি করবা তো মা? ও মানে মার যেহেতু শরীরটা খারাপ, তো জ্বর আর কি, বাবার ভাই করবে আর কি। মানে বাবা ভাই মা একসাথে করে, কিন্তু মার তো শরীর খারাপ। যাই হোক, অনেকগুলোই মাছ নিয়ে এসছে। তো এখন মাছগুলোকে ভেজে দেখি ঠিক করে রেখে দিতে হবে, কারণ আজকে তো সব খাওয়া হবে না। আর যেহেতু তোমার আজকে নিরামিষ খাবে ভাই, আমরা শুধু মাছ খাবো। তো যাই হোক, দেখি দুটো ভাত খাবো। পান্তা ভাত আছে, মা বললো একটুখানি খেয়ে নিতে, নাহলে আবার দুপুরে খেতে হবে পান্তা, ওই জন্য এখন আর কি খাবো। চলো। তো এদিকে এই যে বড় ভাই আম দিয়ে ভাত খাচ্ছে, আর এদিকে এই যে মাছ দেখো কত মাছ, এই যে চিংড়ি মাছ অনেক রকমের তো বলো মা, পাঙ্গাস মাছ, তারপর কি পার্শে মাছ আছে এর মধ্যে?
পাঁচশো মাছ, সব পাঁচশো মাছ আর পাঁচটা মিলে আর ওই চিংড়ি মাছ।
ও আচ্ছা, এগুলো সব পার্শে মাছ আর পাঙ্গাস মাছ আর চিংড়ি মাছ, দেখো কত মাছ। তো আজকে কাঁকড়াটাও রান্না হবে না, তাই তো? কাঁকড়া দেখিয়েছি, কাঁকড়াটা থাকবে, সব হবে মঙ্গলবারের দিনকে। কইছে ভাই এবার পান্তার এটা গামটা দেবা একটু, পারবি নিতে?
তুই খা, তুই খা, খা।
না না, কতটা আছে দেখি, আমি এতটা খাবো কেন, তা অনেক পান্তা আছে।
আমাদের মুড়ি খাবো। এখন মুড়ি খাবো।
তো এদিকে দুটো খাওয়া দাওয়া করে নিয়েই এখন এই যে রান্না করবো বলে মাছগুলো একটু গরম জলে করে নিচ্ছি। ছোটো ইয়ে মাছ না, বড় মাছ বলো, মাথা থেকে বোঝাচ্ছে।
কত ওজনের মাছটা কে জানে।
আবার বৃষ্টি, বৃষ্টি সারাদিন আছে, সকাল থেকে যাচ্ছে আর বন্ধ নেই।
হ্যাঁ,
অনেকটা তোমার মাছ ভেজে রাখবো না। তো এদিকে গরম জলে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে এখন এই মাছগুলোর এই কানকো বাদ দেবো, পার্শে মাছগুলো, কেন আমার ভাল লাগে না কানকো থাকলে। তো যাই হোক, মা যেহেতু শরীরটা খারাপ, তো মা যাই হোক করে বেছে রেখে দিয়েছে, মাছগুলো সব কেটে রেখে দিয়েছে। তো এবার আমি এগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে দেখি। এতটা মা মাছ কেটেছে তাই কপাল ভালো, নাহলে এই বাড়ি এসে আমাকেই কাটতে হতো সব। কিছুটা হোক করে রেখে দিয়েছে তো। আর যেহেতু আগে নিরামিষ রান্না করব, তারপরে সবার লাস্টে মাছের তরকারি আর এই মাছগুলো ভাজা করে রাখবো। তো এদিকে এই যে বাবা আর ভাইয়ের জন্য সয়াবিন আলুর তরকারি বসিয়ে দিয়েছি। আর এদিকে যে মাছগুলো ভালো করে ধোয়া দেখতেই পাচ্ছ। আর এদিকে মানু কি করছো তুমি ওখানে? ও সে চায়নাগুলো বড় হয়ে গেছে, সেগুলো বোতলে জল পাল্টিয়ে আবার রাখছে। আর এদিকে এই যে যেহেতু পাঙাশ মাছ রান্না করবো, তো তার জন্য এই যে পেঁয়াজ লঙ্কা আদা রসুন আর এই যে আলু কাটা হয়ে গেছে, দেখি আদা রসুনটা বাটা করে নিয়ে দেখি। তো এদিকে এখন এই যে এই গেল, এদিকে এই যে মাছগুলো আগে সব ভাজা করে নেবো, নিয়ে লাস্টে মাছের তরকারি বসাবো। মাছের লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াই তেলটা গরম হয়ে গেছে। বাবা দু একটা বড় মাছও আছে। মাছ ভাজা করতে করতে দেখি এবার একটু বাটনাগুলো করবো এদিকে। তো এদিকে যাই হোক তরকারিটা বসিয়ে দিয়েছি সবার শেষে। তো মাছগুলো দিয়ে দিই দেখি, যেহেতু মাছগুলো একটুখানি সিদ্ধ হতে সময় লাগবে, বড় বড় পিস করা মাছগুলো ঢাকা দিয়ে দেবো, মাছগুলো দিয়েই ঢাকা দিয়ে দেবো। তো দেখি এবার এবার কাজগুলো গুছিয়ে নিই, বাসনগুলো মাজবো দেখি। এই তোমার কে বলেছে বাসন মাজতে? হ্যাঁ
তুমি রান্না করো, আমি মেজে নিচ্ছি।
ও বাবা, আমি রান্না করবো তুমি মেজে নেবা? তাহলে আর জীবনে বাসন মাজা হয়েছে। কতটা বাসন তুমি দেখতে পাচ্ছ? পাচ্ছ কি? তো দেখো ওর ওর মতো বাসন মেজে যাচ্ছে ঘাড় কাত করে। বাহ, খুব সুন্দর বাসন মাজা হয়েছে তো। যাক আমার একটু কাজ কমে গেছে গো।
তো এদিকে স্নান করে এসেছি, আর এখন কটা বাজে জানো? এখন বাজে তিনটে ছয়। তুমি এখনো মাথা মোছুনি? মাথা মোছো, এখনো জল নিয়ে ঘাটছো? মাথা মোছো যাও। আজকে আমার সাথে স্নান করলো, ওর নাকি বলছে কি যে তোমার সাথে স্নান করবো আমি, তাই এত বেলা গেল। আমার তো রান্না বান্না করতে গেলে সময় তো লাগবেই। আর এদিকে তোমার আর কি ওই তিনটে তো বেজে গেছে, মাকে বললাম যে ভাইরা ওই সাইডের বারান্দার দিকে খাবে আর আমরা এই দিকটা খাই, খেয়ে নিই চলো আমি একটু শোবো। মানে সেই সকালে গিয়ে বসে পর্যন্ত কাজ তো, আর এখনও পর্যন্ত এক সেকেন্ড আমি মানে রেস্ট নিতে পারিনি, বসে বসেই কাজ করছি, মাজা যন্ত্রণা করছে জানো না। আর এদিকে ভাবলাম খেয়ে একটু শোবো, ব্যাস কারেন্ট হাওয়া হয়েছে, মানে কারেন্ট আছে কিন্তু সারাক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, জিরো ভোল্টেজ আর কি, টোটালি লাইট টাইট কিছু জ্বলছে না। আমি এই বাসনগুলো মাজার পরে ধোবো, সেই জলটুকু তাই ব্যারেল থেকে বের করতে হলো, কারেন্ট নেই বলে আর মোটর ছাড়তে পারিনি, এই অবস্থা জানো না। গামছা নাও, গামছা ওখানে আছে, যাও। আমি চুল জড়িয়েছি, চুল ভিজে আমার, ওই দেখো বারান্দা আছে, যাও। আগে প্যান্টটা খুলে নাও, ভারী প্যান্ট, জল সব সারা সারা ঘর হবে। এমনি সমানে বৃষ্টি হচ্ছে বলে পুরো ঘর বাড়িগুলো কেমন সে ভিজে ভিজে মতো মনে হচ্ছে, এমনি এই সাইডে নিচু জায়গা তো, এখনও তো বৃষ্টির কিচ্ছু হয়নি, তাই এই অবস্থা। তো এদিকে আয় এখানে, তো ছোটো ভাই ভাত খেতে বসে পড়েছে, আর এদিকে এই যে মা ভাত ভাজছে আমাদের সবার। এই যে তরকারির কালার দেখতে পাচ্ছ, পুরো মাংসের মতো কালার হয়ে গেছে, যেহেতু এই পাঙাশ মাছ এমনি একটু তেলের মাছ, তো এই জন্য আর কি। দেখো তো তোমরা কে কে পাঙাশ মাছ খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমাদের তো বেশ ভালো লাগে। আয় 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 আয়, দাঁড়িয়ে আছিস কেন? আয় আয়, কি হচ্ছে? খাবা না কেন?
কাশি হচ্ছে কেন একটা বুকে
কাশি আছে, জল খাওয়া, একটু জল খেলে ঠিক হয়। এদিকে এসো
যন্ত্রণা করতে বুকে।
এসো এসো। তো ওদিকে এই যে খেয়ে উঠতে পারলাম না, এখন দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে আর কি। তো এখন যা অবস্থা, এ তো মনে হচ্ছে পুরো বাগানটাই আমাদের ডুবে যাবে, যে পরিমাণে বৃষ্টি হচ্ছে আর কি। তো এদিকে এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সেই শুয়েছিলাম এতক্ষণ, উঠলাম যেহেতু সন্ধ্যা হয়েছে বলে মা বলে উঠে বসতে, তা উঠে বসেছি। আর এদিকে তোমার আর কি ঘুম অন্ত হয়নি, আমার প্রচুর প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা করছে এই দু সাইডটা পুরো। তো দেখি ভাবছি মাথা যন্ত্রণার মলম লাগাবো, কিন্তু কি বলতো ওই টাইগার বাম লাগালে একটু কমে, কিন্তু যেন জ্বালা দেয় আর কি। তো যাই হোক, মারও তো শরীর খারাপ, আর তার মধ্যে আমি যদিও একটু সুস্থ হয়েছিলাম, আচ্ছা সকালে একটু দেখছি গলা জ্বালা দিচ্ছিলো, কিন্তু অতটা কিছু মনে করিনি। কিন্তু দুপুরে রান্নাবান্না করার পরে থেকে আমি আর মাথা রাখতে পারছি না, প্রচুর মাথা যন্ত্রণা করছে। তার মধ্যে কালকে শ্যাম্পু করেছি, মাথায় তেলও দেওয়া হয়নি, আজকে তেল দিয়ে স্নান করাটাই আমার উচিত ছিল।
এদিকে মানু বলছে মা আমার গলা মানে একটু গলা জ্বালা দিচ্ছে, মানে ওরও ঠান্ডা মতো লেগেছে আর কি। ওই ঠান্ডা থেকেই শরীরটা খারাপ করছে সব বাড়িতে, বাবা মা কেউ বাকি নেই। তো যাই হোক মানু এখন সন্ধ্যাটা দেবে। আর আমার সত্যি কথা বলতে কিচ্ছু ভালো লাগে না, সন্ধ্যা দেওয়া হলে আমি একটু শুয়ে পড়বো দেখি। আর আজকে আর ভিডিও করতে পারবো কিনা বলতে পারছি না, কারণ শরীর একদমই ভালো নেই। তাও ভালো কালকে আমার ছুটি আছে, আবার তিন দিন ধরো পরপর ছুটি, একটু বাড়ি রেস্ট নিতে পারবো। কিন্তু মানে জ্বর একেবারে বলবো না, জ্বর না, কিন্তু হালকা হালকা গা হাত পা গরম, কিন্তু ইয়ে ভীষণ ব্যথা হয়েছে গা হাত পা, তার মধ্যে মাথা প্রচুর পরিমাণে যন্ত্রণা করছে জানো না। বাবাকে দেখি একটু ফোন করে বলি ভালো একটা মাথা যন্ত্রণার কোনো কিছু ওষুধ কিংবা মলম নিয়ে আসতে। মানু হয়তো সন্ধ্যা দেবে, ওকে বললো মা সন্ধ্যা দিতে। সারাদিন তো বৃষ্টি বৃষ্টি আর বন্ধ নেই, সারাদিন তো বৃষ্টি হচ্ছে আজকে। তার মধ্যেই বলছিলাম না শীষ লাইন ছিল, সন্ধ্যার একটু আগেই আর কি কারেন্ট এসছে। ফোন দুটো চার্জে বসাবো, একটা বসিয়েছে আর একটা মা দেখছিলো বলে, ওই সিরিয়াল দেখছিলো বলে শুয়ে শুয়ে কী করবে, কতক্ষণ ঘুমাবে, শুয়ে শুয়ে ভালো লাগে তাই দেখছিলো। আর আমি তো ফোনের দিক তাকাতেই পারছি না, মাথা যন্ত্রণা করছে প্রচুর পরিমাণে। তো যাই হোক দেখি মানুষ শুনে দিচ্ছে, যা দেখি কী করছে। এখন এই যে বাবা বাজার করে নিয়ে এসছে, ওটা কি আম?
আম
এই তো তাহলে। আর এদিকে এখানে রসুন আছে দেখছি, শুকনো লঙ্কা, হলুদ।
কি করতে নেই
কি করতে নিয়ে এসেছে নাকি কেওড়া নিয়ে এসেছে, কচি রান্না করে দেখি না
আর কচি আছে, কচি আছে নাও মাখা জিনিস দাও, এ লাউ নেবে না।
কেওড়া।
ভেন্ডি আছে, আপনার বেগুন আছে,
হ্যাঁ, ওই প্লাস্টিকের ঝুড়ি রয়েছে।
আর কি আছে?
হ্যাঁ।
বেগুন, কত বেগুন নিয়ে এসছে বাপরে। তো যা কিছু ওখানে এই পছন্দের জিনিস, কেওড়ার সময় পুরো যতদিন কেওড়া থাকে ততদিন কেওড়া খাওয়া হয় আমাদের। আলু, পটল, ভেন্ডি।
পটল
ধীরে সাইজ তো দেখতে কুড়ি টাকা পটল কিনে সকালে বলি চল্লিশ টাকা দুদিন কিনে কিনে নিয়ে যায়।
আছে এখানে।
তো এদিকে যাই হোক দেখতে পাচ্ছ অনেকগুলো বাজার নিয়ে এসেছে। আর এখন অনেকটা রাত হয়েছে, তো সবাই দুটো তার কাছে খাওয়া দাওয়া করবে, করে খেয়ে আর কি শুয়ে পড়বে। তো আমি একটু খেয়ে ওষুধ খাবো, কারণ শরীরটা একদমই ভালো লাগছে না। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।